মানুষ কেন ট্রেন আসার শব্দ পায় না? এটা কি শয়তানের ধোকা নাকি সায়েন্স? আজকে এ বিষয়ে আমি আলোচনা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি আব্দুল আজিজ আপনাদের সাথে। প্রথম আলোর এক রিপোর্ট বলছে, সাল 2023 ট্রেনে চাপা পড়ে মৃত্যুর সংখ্যা ঘটেছে 1064 জনের, দিনে গড়ে প্রায় 3 জন। মৃত্যুগুলোর ক্যাটাগরি আলাদা আলাদা করে ভাগ করা হয়েছে সেই রিপোর্টে। 1064 জনের ভেতরে ছাদ থেকে পড়ে গিয়ে মৃত্যুবরণ করেছে 23 জন। আত্মহনন ও অন্যান্য কারণ জানা যায়নি এমন মৃত্যুর সংখ্যা 134 জন। সবচেয়ে আলোচিত কানে হেডফোন জনিত মৃত্যুর সংখ্যা মাত্র 18 জন। ট্রেনের লাইনে বসে গল্প, আড্ডাবাজি, গেম খেলা ও লাইন ধরে হেঁটে যাওয়ার সময় অ্যাক্সিডেন্টে মৃত্যুর সংখ্যা 502 জন। রেল ক্রসিং এ প্রাণ গেছে 387 জনের। প্রচুর ঘটনা ঘটেছে যেখানে একসাথে অনেকেই চাপা পড়েছে। এই সংখ্যা দুজন থেকে গড়িয়ে 5 জন অবধি পৌঁছেছে। এখন বলুন তো, 5 জন মানুষ যখন এক দল হয়ে বসবে বা হাঁটবে, এদের সকলের কানে কি ইয়ারফোন থাকার কথা? একসঙ্গে সবাই বধির হয়ে গেল কেন? এই ম্যাজিকটা আসলে কি? আমি রেল লাইনে প্লাস ইন্টারনেটে অনেক ঘাটাঘাটি করেছি, কোনো গবেষণা, কোনো অ্যানালাইসিস এই ঘটনার সঠিক কোনো জবাব দিতে পারে নাই। কিন্তু প্রচুর আর্টিকেল পেয়েছি যেখানে এই রহস্যটাকে স্বীকার করা হয়েছে। বহু লোক বলছে তাদের লাইফে এই ঘটনার অভিজ্ঞতা রয়েছে, তাদের কানে ইয়ারফোন ছিল না, তারা যে খুব অসতর্ক ছিল এমনটাও না, শুধু লাইনটার দিকে নজর ছিল না, এবং তারা হঠাৎ আবিষ্কার করেছে তাদের গা ঘেঁষে একটা ট্রেন বুলেটের মতো ছুটে চলে গেল। দুর্বল কিছু ব্যাখ্যা আছে। এসব ব্যাখ্যার এক অংশ সায়েন্টিফিক, অন্য অংশ সাইকোলজিক্যাল। সায়েন্টিফিক একটা ব্যাখ্যা মতে ধাতব মোটা লাইন ট্রেনের কিছু শব্দ ভাইব্রেশনের মতো করে খেয়ে ফেলে, তাই লাইনের খুব কাছাকাছি থাকা মানুষটার কানে সেই শব্দটি পৌঁছায় না। আরেক ব্যাখ্যা বলছে ট্রেন দৈর্ঘ্য প্রস্থে অসম একটি বাহন, অনেক লম্বা কিন্তু কম চওড়া, তার শব্দ ভি এর উল্টো শেপের মতো বাতাস কেটে আসে, এই কারণে একদম মুখোমুখি থাকা ব্যক্তির কানে ওই শব্দটা আসে না। ট্রেন লাইনের অবস্থান নিয়েও আলোচনা আছে। সড়ক মহাসড়কের পাশে বিল্ডিং থাকে, বিল্ডিং না থাকলেও গাছপালা খুব একটা থাকে না দুপাশে, কিন্তু ট্রেন লাইনের ব্যাপারটা অধিকাংশই উল্টো। চারপাশে গাছ থাকে বেশিরভাগ স্থানে, গাছের পাতা ট্রেনের শব্দ এবসর্ব করে ফেলে অনেকটা, ওই যে সাউন্ড প্রুফ ঘরের দেওয়ালের মতো। সায়েন্টিফিক ব্যাখ্যার চেয়ে সাইকোলজিক্যাল ব্যাখ্যা আমার কাছে বেশি গ্রহণযোগ্য মনে হলো। শহরের কথা যদি ভাবেন, একজন পথচারীকে সবসময় সকল ইন্দ্রিয় সজাগ রেখে পথ চলতে হয়। মূল সড়কের কথা বাদই দিলাম, একটা ছোট গলির ভেতরেও অসতর্ক থাকলে একটা রিক্সা আপনাকে ধাক্কা দিয়ে চলে যেতে পারে।
ইন্দ্রিয়গুলো অ্যাক্টিভ থাকার একটা সীমা আছে। মানুষ যখন রেল ক্রসিং এর কাছাকাছি আসে, নিজের অজান্তেই সে রিল্যাক্স হয়ে যায়। যেমন ধরুন, সড়কে নানা রকম যানবাহন চলে, ট্রেন লাইনে চলে মাত্র একটাই ট্রেন, সেটাও আসে অনেকক্ষণ পর পর। আপনার ব্রেনে ক্যাচ করবে একাধিক নয়, মাত্র একটা। সো চিল, ফোনটি বের করে নোটিফিকেশন চেক করি, অফিস, বাসা, বাচ্চা, প্রেমিক প্রেমিকার কথা ভাবি। দ্বিতীয় ব্যাখ্যাটি ইন্টারেস্টিং এবং এটা বাংলাদেশি প্রেক্ষাপটে খুবই গ্রহণযোগ্য। এটা ব্যাখ্যা করার আগে ট্রেনে চাপা পড়ে মৃত্যুর ঘটনাগুলো গভীরভাবে অ্যানালাইসিস করা দরকার। সর্বশেষ মারা যাওয়া আলোচিত ফটোগ্রাফারের কথাই বলি। তার পোস্ট করা সর্বশেষ ভিডিও রেল স্টেশনেই 23 এপ্রিল কুমিল্লায় ট্রেনে একসাথে কাটা পড়েছিল 3 কিশোর। এরা ছিল স্টেশনের টোকাই। সারাদিনই ট্রেন লাইনের আশেপাশে ছিল তাদের আনাগোনা। গত বছরের জুলাইয়ে নরসিংদীতে 5 জনের মৃত্যুর ঘটনা ঘটে। তাদের উদ্ধার করার সময় একজন উদ্ধারকারী আর একটা ট্রেনে কাটা পড়ে। গত বছরের নভেম্বর মাসে ট্রেন লাইনে বসে টাকা ভাগাভাগির সময় কাটা পড়েন 4 দিন মজুর। লাইনে বসার আগে তারা স্টেশন মসজিদে নামাজ পড়ে এসেছিল। বেশি না, এই 4টা ঘটনাকেই এখন আমরা অ্যানালাইসিস করব। ফটোগ্রাফার তরুণের রেল স্টেশনে পোস্ট করা ভিডিও বলছে, ট্রেন লাইন ও ট্রেনের সাথে সখ্য তার অনেক আগে থেকেই ছিল। জীবনে প্রথমবার লাইনে দাঁড়িয়ে সে দুর্ঘটনার শিকার হয়েছে এমনটা কিন্তু নয়। 3টি কিশোর যাদের ঘর বাড়ি রেল স্টেশন, তারা নিশ্চয়ই জানবে ট্রেন কতটা দ্রুত আসে, কিভাবে যায়। ট্রেন লাইনে কাটা পড়া লাশ উদ্ধার কাজে যে এসেছেন সেই উদ্ধারকর্মী নিশ্চয়ই অভিজ্ঞ। রেল লাইনে বসে টাকা ভাগাভাগি ও স্টেশনে নামাজ পড়া শ্রমিকরাও এলাকার বলেই ধারণা করা যায়। প্রশ্ন হলো, এদের সবার এমন পরিণতি কেন, কিভাবে হলো? উত্তরটা আমি আমার মতো করে বলি। হ্যাবিচুয়াল কনফিডেন্স, দীর্ঘদিনের অভ্যস্ততা মানুষের মনে এক প্রকার আত্মবিশ্বাস তৈরি করে। মানুষের যে কোনো ঝুঁকিপূর্ণ কাজ প্রথমে করতে ভয় লাগে। ওই যে আপনি যদি কোনো নতুন এলাকায় প্রবেশ করেন, তখন আপনার ফোন, আপনার মানি ব্যাগ আপনি নিজ দায়িত্বে শক্তপোক্ত করে সেরে রাখবেন। এই বুঝি কেউ এসে পকেট কেটে ফেললো, পেছনে অপরিচিত পায়ের শব্দ, গলার আওয়াজ শুনলে আপনি সতর্ক হয়ে যান। যখন আপনি ওই এলাকায় বেশ কিছুদিন ধরে যান, কিন্তু দেখেন এ ধরনের ঘটনা আপনার সাথে ঘটছে না, শুরুর সেই সতর্কতা আপনার কিন্তু আর থাকে না। এটা প্রত্যেকটা মানুষেরই খুব ন্যাচারালি একটা অভ্যাস। তারপর যখন পকেটটা সত্যি সত্যি একদিন কাটা পড়ে যায়, তখন মানুষ বুঝতে পারে সতর্কতার কোনো ছুটির দিন নেই, টার্গেট ফিল আপ নেই। সতর্ক ও সাবধান প্রতিদিনের কাজ। যারা ট্রেনের সাথে বেশি পরিচিত, স্টেশনে বা স্টেশনের কাছাকাছি কাজ করে, প্রতিদিন রেল ক্রসিং পার হতে হয়, এরা জীবনে বহুবার লাইন পার হওয়ার আগে হয়তোবা পিছন ফিরে একবার তাকিয়েছিল।
প্রতিবার লাইন পার হওয়ার সময় দেখে ট্রেনের খোঁজ নেই। এরপর নিজের অজান্তেই তারা অভ্যস্ত হয়ে যায়। ব্রেনে তখন কাজ করে, সিগন্যাল গেছে, ট্রেন থাকার সম্ভাবনা খুবই কম, আমি 3-4 ফুটের লাইনে পা রাখব আর তখনই কোনো ট্রেন বুলেটের গতিতে বাতাস ফুঁড়ে এসে আমাকে ধাক্কা মারবে, এটা হয় নাকি? এই জিনিস এমনিতেই লেট করে, সো নো টেনশন। এটাই হচ্ছে হ্যাবিচুয়াল কনফিডেন্স। এই আত্মবিশ্বাসে মানুষ চোখকে কাজে লাগায় না, কান ঠিকমতো কাজ করে না। হ্যাবিচুয়াল কনফিডেন্স তাকে আরো বলে, পুরো শহরে ট্রেন লাইনটাই সেফ। যত জায়গা দিয়ে সে হেঁটেছে প্রত্যেকটা জায়গায় গাড়ি, রিক্সা, ভ্যান, মোটর বাইক মানুষের ধাক্কা খাওয়ার আশঙ্কা ছিল। কিন্তু ট্রেন লাইন এমন একটা স্থান যেখানে কেবল ট্রেনই চলে, আর ট্রেন আসে দীর্ঘ সময় বিরতিতে। রেল ক্রসিংয়ে গদা ফেলার পরও কয়েক মিনিট সময় পাওয়া যায়, আর লাইন পার হতে লাগে মাত্র কয়েক সেকেন্ড। অর্থাৎ নিশ্চিন্তে সামনে ফেলো পা। ভাগ্য ও ইন্দ্রিয় বিশ্বাসঘাতকতা করে ফেলে একদিন। আপনার খবরটি পত্রিকায় ছোট করে এক কোনায় লেখা থাকবে, অমুক লাইনে কাটা পড়ে মৃত্যুবরণ করেছে একজন, আর মানুষ সেই খবর স্কিপ করে চলে যাবে। যেমন স্কিপ একদিন সেই ভিকটিমও করত। মানুষ খবর পড়লে শুরুতেই একটাই প্রশ্ন করে, এত শব্দ হয় ট্রেনে কিন্তু মানুষ কানে শোনে না কেন? এই প্রশ্নটা ভিকটিমের মাথায় একদিন ছিল। সবশেষ অনুরোধ করছি, ট্রেন লাইনের কাছাকাছি গেলে নিজের কানকে বিন্দুমাত্র বিশ্বাস করবেন না। ট্রেনের শব্দ আসলেই শোনা যায় না, নাকি বিশেষ সময় কান প্রতারণা করে, এটা বাস্তব ফ্যাক্ট। লাইন ও ক্রসিংয়ে গেলে একমাত্র নিজের চোখের উপর নির্ভরশীল হন, আর অবশ্যই সিগন্যাল ভেঙে সিগন্যালের নিচে দিয়ে ডিঙিয়ে দৌড় বা হাঁটা দিবেন না। সকল ভিকটিমের আত্মার শান্তি কামনা করছি। দর্শক বন্ধুরা, আপনার এবং আপনার কাছের কারো সাথে এমন ঘটনা ঘটেছে কিনা আমার কমেন্টস বক্সে কমেন্টসে জানিয়ে দিতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।